হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আসলে ব্লগ কখনো ছাড়ি নাই, তো আমি কিভাবে ব্লগ করব সেটাও আমি বুঝতেছি না। তো আসলে আমি নিজের ভয়েস দিয়ে আমি কখনো ব্লগ ছাড়ি নাই, সেজন্য হয়তো অনেক কিছু ভুল হতে পারে। তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কিছু ভুল বলে থাকি। তো আমার ফার্স্ট টাইম হচ্ছে এটা ব্লগের মধ্যে নিজের ভয়েস দিয়ে কথা বলা। তো আমরা এখন যাচ্ছি শপিংয়ে, সৌদি আরবে ফ্যামিলি শপে যাচ্ছি, কিছু কেনাকাটা করব। আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা আসলে বের হয়েছি ঘুরতে, এমনি পার্কে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু ও নিয়ে যাচ্ছে শপিংয়ে চলে আসছে। তো হচ্ছে দেখেন এখানে অনেকগুলা ব্যাগ আছে, অনেক ডিজাইনের। তো আমার আসলে এখানে একটা ব্যাগও আমার পছন্দ হচ্ছিল না, তাও আমার হাজব্যান্ড একটা নিজে থেকে পছন্দ করে আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছে। আর হচ্ছে আমার মেয়েও একটা নিছে, ও পছন্দ করে। আর হচ্ছে মেয়েদের জন্য ক্যাশ নিছে, ওরা পছন্দ করে নিছে। আসলে আমি শপিংয়ে যাইলে আমি কোনো কিছু পছন্দ করতে পারি না, মানে আমার কোনো একটা জিনিস পছন্দ একদম সহজে হয় না। তাও যখন হাজব্যান্ড যখন কিনে দিতে চাচ্ছে, তাই ওর পছন্দের নিয়ে নিছি যা যা নেওয়ার। তো দেখেন এটা আমার মেয়েও পছন্দ করে নিছে, তো আমিও একটা পছন্দ করে নিই নাই, আমার হাজব্যান্ড আমার জন্য পছন্দ করছে, আমার এটা এখানে পছন্দই হচ্ছিল না, সেই জন্য আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম কি কি কিনেছি এটা। তো আশা করি যদি কোনো রকম উল্টাপাল্টা বলে থাকি তাহলে সবাই হাসাহাসি করবেন না। আমি কখনো ব্লগ করি নাই, সেজন্য আমি কি বলবো আমার মুখ দিয়ে আসতেছে না কথাগুলা, তাই একটু উল্টাপাল্টা হয়েছে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আরও সুন্দর করে ভিডিওগুলো বানাতে পারি, সুন্দর করে ভয়েসটা দিতে পারি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।